আমার বউ তো সন্ধ্যের সময় ঘুমায়, এটা তো চালাকি করে খেতে হয়। দেখি কি করছে। টপাটপ বের করি, টপাটপ খেয়ে নিই। এটা কোথায় রাখি, কোথায় রাখি, এটা কোথায় রাখি? এটা ডেঞ্জারাস, ঠিক খোঁজ পেয়ে যাবে। এটা কোথায় রাখি, কোথায় রাখি, কোথায় রাখি? এই ব্যাগটার ভেতরে থাক, তাহলে শালার খুঁজে পাবে না। টুকটুক করে বের করবো আর টুকটুক করে খেয়ে নেবো।
কি মশা! কি গো, কি করছো তুমি ওখানে?
এই লিকার চা খাচ্ছি, লিকার চা।
তা কই, আমাকে একটু দিলে না তো?
কাশি হচ্ছে, আরে হেভি সর্দি লেগেছে তো, তাই আসার সময় একটু বাসক পাতা, একটু তুলসী পাতা, শিউলি পাতা, নিম পাতা, ওইগুলো দিয়েই লিকার চা বানিয়েছি। কি গরম, খাওয়া যাচ্ছে না তাহলে। এই চাটাই তুমি একটু খাও, খাবে কি?
ওই শিউলি পাতা, নিম পাতা, বাসক পাতা এইসব দিয়ে চা করেছো, সেটা আমি খাবো? নেই খায়েগা, তুমি খাও বেশি করে। যত সব লিকার চা খাবো, তেতো চা করে রেখেছে।
পড়ে যাবে।
কি গো?
হ্যাঁ।
বলছি তোমার চা খাওয়া হয়ে গেলে আমাকে একটু চা করে দিও, ঠিক আছে?
কি গো, আবার কিসের শব্দ হচ্ছে?
আরে চা খেতে গিয়ে ছ্যাঁকা লেগেছে, তাই একটু চানাচুরটা মুখে দিচ্ছি। শালা এত জোর ছ্যাঁকা লেগেছে না মুখে।
জিভে ছাকা লেগেছে, চানাচুর খাচ্ছে। কি মানে বোকার হদ্দ আমার বরটা। কি বোকা বোকা। খাও, যা ইচ্ছা তাই খাও, কিন্তু আমাকে চাটা করে দিও, চাটা খেয়ে।